মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে হাদিসে যেমনটা এসেছে সুরা ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মত আত্মাটাকে নিয়ে চলে যান এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করবেন মানুষ ডেট হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা হয়তো আরো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই জন্যে চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবাগর লাভ নাই তবার দরজা বন্ধ কারণ বিগত চোদ্দশো বছরে কিন্তু আমাদের অবস্থা এমন ছিল না ওমর রাজি অল্লাহ আনহুর যুগে আমাদের অবস্থা এমন ছিল আবু বকর সিদ্দিকের যুগে এমন ছিল তারপরে আপনার ওসমান আলী রাজি আল্লাহ তাদের যুগে কি আমাদের অবস্থা এমন ছিল চার খলিফার যুগ ছিল প্রায় তিরিশ বছর কত বছর তিরিশ বছর তিরিশ বছর ইসলামী খেলাফা চলেছে তার আগে নবী সাল্লাহ আসলাম তেইশ বছরে সমাজ সংস্কার করেছেন ওই তেইশ বছর যদি ধরি পরে তিরিশ বছর এখানে কিন্তু ইসলামে ইসলাম ইসলামের জয় জয়কার চার খলিফার পরেও উমাইয়ারা শাসন এসেছে কারা আসছে উমাইয়ারা উমাইয়ারা শাসন করেছে প্রায় আশি থেকে নব্বই বছর বা বিরানব্বই বছর এই বিরানব্বই বছরেও কিন্তু মুসলিমদের অবস্থা এমন ছিল না ছিল কথা বুঝতে পারছেন না ছিল না তারপরে শাসন এসেছে আব্বাসীয়রা আব্বাসীয়রা শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর কত বছর কথা বলেন প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরেও মুসলিমদের অবস্থা এমন ছিল না যেমনটা এখন আজকে আছে তারপরে ফাতিমি খেলাফত গিয়েছে তুলুনি খেলাফত গিয়েছে এদিকে মামলুকদের শাসন গিয়েছে কর্ডোভার ইসলামী খেলাফত গিয়েছে মোহলরা চলে গেছে উসমানীয়রা চলে গেছে মুসলিমদের অবস্থা কিন্তু এমন ছিল না এই হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দোশো বছর ইসলামের হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দোশো বছরে আমাদের অবস্থা কিন্তু এমন ছিল না এখন বর্তমান সিচুয়েশন আর এই চোদ্দশো বছরের সিচুয়েশনকে আমরা মিলাতে পারছি না মিলাতে পারছি পারছি না করণীয় কি আপনার কেন হলো এই অবস্থা মানে কী করতে হতো বা কী করা উচিত কেন হলো এই অবস্থা মোটা দাগে কয়েকটা কথা হচ্ছে আমরা আমরা বেশিরভাগই মায়াশা আল্লাহ আমরা বেশিরভাগই কোরআন এবং সুন্না থেকে দূরে সরে আসছি এক নাম্বার দুই নাম্বার? আমরা বেশিরভাগই আমলের দিকে জোর যতটা না দিয়েছি ইলিম অর্জন জ্ঞান অর্জনের দিকে অত বেশি জোর দেয়নি কথা বুঝতে পারছেন না মনে হয় আমরা আমলের দিকে জোর দিচ্ছি দিচ্ছি না এমন না আমল করতে চাই আমরা খুব কিন্তু কোরআন সোনার গভীর জ্ঞান অর্জন করা এবং সমসাময়িক বিশ্বের জ্ঞানগুলো অর্জন করার দিকে আমরা কিন্তু খুব একটা ফোকাস করছি না আবার অনেকে তো এখন পর্যন্ত এই যুগে এসেও জেনারেল শিক্ষাকে স্বীকৃতি দিচ্ছেন না এই শিক্ষাটার দরকার আছে সুন্নার সাথে এই শিক্ষাটা অর্জন করলে বিশ্বকে এগিয়ে নেওয়া যাবে আমরা তো স্বীকৃতি দিচ্ছি না ইংরেজি শিখলে এখনো অনেকের চুলকানি হচ্ছে এটা দরকার নাই ম্যাথামেটিক্সের দরকার নাই সায়েন্সের দরকার নাই হেসট্রির দরকার নাই হ্যাঁ আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে জানার দরকার নাই এগুলো কিন্তু আমরা এখনো ঢুকাচ্ছি না ঢুকালেও খুব লো স্কেলে যেটাতে খুব একটা কাজ হচ্ছে না দেখেন আমরা আমলের দিকে খুব ফোকাস করেছি ঠিকই কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জনের কনস্ট্রাকটিভ সিলেবাসের দিকে আমরা কিন্তু সবাই ফোকাস করি নাই বিগত একশো বছর আমরা পিছিয়ে আসছি এখানে আবার যারা জেনারেল লাইনে পড়েছি আমরা বেশি তারা মাসাল্লাহ বিশ পঁচিশ বছর পড়েছি এখানে আবার আমরা ইসলামটা পাই নাই এখানে ইসলাম থেকে আমরা আবার সরে আসছি আমরা অনেক কিছু শিখেছি ডক্টর হয়েছি ইঞ্জিনিয়ার হয়েছি পলিটিশিয়ান হয়েছি ইকোনমিস্ট হয়েছি কিন্তু ইসলামিক বেসিক জিনিস জানি না অজুর ফরজ জানি না আমাদের ফরজ ওয়াজিব সুনাত মোস্তাব জানি না আছে না ফরজ গোসল কেমন করে করতে হয় সেটাও আমরা বুঝতে পারছি না জানি না অনেকেই পরে যখন হেদায়ত আসে তখন আবার পড়াশোনা শুরু করি তখন জানি সিলেবাস ওয়াইজ আপনি পাচ্ছেন না এখানে জ্ঞানের একটা দৈনত আছে না মেরুকরণ আছে না এই জ্ঞানের মেরুকরণ হচ্ছে দায়ী প্রথম কথা তারপরে হচ্ছে কোরআন থেকে সরে আসা দুই নাম্বার আমল ঠিকই কিন্তু পরিপূর্ণ আমলে আমরা বিশ্বাসী না অনেকেই হ্যাঁ যে আমলগুলো করলে কোনো সমস্যা হয় না সেগুলো করছি ঠিকই যে আমলগুলো করলে সমস্যা হবে সেগুলো আবার করতে চাই না কিরকম নামাজ পড়লে কোনো সমস্যা নাই আপনি নামাজ পড়বেন তাজবি তাহলিল করবেন হ্যাঁ আপনি সময় লাগাবেন ওকে ফাইন কিন্তু সুদ নিয়ে কথা বললে বা সুদের কিছু করলে প্রবলেম আপনি করতে যাচ্ছেন না নবী সাল আলী ভাই এই জায়গাটা একটু ভালো করে বলছেন এমন একটা সমাজকে পরিপূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছেন যেই সমাজে ম্যাক্সিমাম শিরিক করত ম্যাক্সিমাম মূর্তি পূজা করতো শিরিক করতো ম্যাক্সিমাম মানুষ সুদ খাইত ম্যাক্সিমাম মানুষ মাদক দ্রব্য সেবন করতো মেয়েদের কোনো রকমের সম্মান ছিল না এমনকি গোত্রীয় হানাহানি চরম পর্যায়ে কথা কাটাকাটি হতে হতেই রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যেত আমরা যেটাকে আইএমএ জাহেলিয়াত বলি এদিকে দেখেন নবী সাল্লাম আইএমএ জাহিলিয়াতের একটা জাহেলি সমাজকে কত বছরে পরিবর্তন করেছেন বলেন কত বছর মাত্র তেইশ বছর এক তেইশ বছর পরে মক্কার দিকে তাকিয়ে দেখেন কোন শিরিক আছে কি কোন সুদ আছে কোন জেনা ধর্ষণ মাদক মেয়েদেরকে জীবন্ত কবর দেয়া মানবতা বিরোধী কোন অপরাধ আছে তেইশ বছর কত বছর আপনি হিস্ট্রি পড়েন দর্শনের যে শাস্ত্রগুলো পড়েন পরে দেখেন এমন কোনো দার্শনিক মতবাদ নাই এমন কোন ঐতিহাসিক সমাজ পরিবর্তনকারী মতবাদ নাই যেটা এত অল্প সময়ের মধ্যে সমাজ পরিবর্তন করে ফেলেছে আমি চ্যালেঞ্জ করলাম আমি নিজে পড়েছি হিস্ট্রি আপনি পড়েন আমরা ফিলোসফি পড়েছি আপনি পড়েন যে কোনো সভ্যতার কথা বলেন ওই মার্কসীয় সভ্যতার কথা বলেন আপনি ইতালির সভ্যতা বলেন ব্যাবিলনের কথা বলেন চাইনিজ বলেন রোমকদের বলেন কোন সভ্যতাই মাত্র তেইশ বছরের ব্যবধানে সমাজ পরিবর্তন করতে না নবী সাল্লাস্লাম তেইশ বছরের ব্যবধানে শুধু সমাজই পরিবর্তন করেন নাই পুরো আরবের প্ল্যাটফর্ম চেঞ্জ করে দিয়েছেন এবং তার উপর দাঁড়িয়ে প্রায় চোদ্দশো বছর মুসলিমরা সারা বিশ্ব শাসন করেছে কথা বুঝতে পারছেন না এখন যারা নবী সাল আলামের পরেও নবত দাবি করছে আমার পয়েন্টটা এখানে তাদের মধ্যে কয়েকজন তেইশ বছরের সারা বিশ্ব চেঞ্জ করে ফেলছে বলেন আছে একজন এটাই প্রমাণ হয় একটা এটা একটা প্রমাণ যে এর আমিথা নবী সত্য কারণ নবী সাল্লাম মাত্র তেইশ বছর যা করে দেখিয়েছেন তারা শত শত বছর কাজ করে পারে নাই এতে প্রমাণ হচ্ছে যে আল্লাহ রবুল পক্ষ থেকে নির্বাচিত নবী ছিলেন মোহাম্মদ সাল আলী এবং তার আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মানুষ নন যদি হতো তাহলে তাদের আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে পড়তো এবং সারা বিশ্ব তারা শাসন করত। করতে পেরেছে পারে না ইনশাল্লাহ পারবেও না আরও প্রমাণ দেখেন দুই নবী সাল আলী আসসালামের কাছে এমন একটা কিতাব নাজিল হয়েছে যে কিতাবের এক একটা অক্ষর হচ্ছে মজেজা আল কোরআন তাই না কোরআনকে কেউ যদি কবিতার বই মনে করে দেখবেন কোরআন কবিতার মতো লাগছে আর রহমান আল্লা কোরআন ছন্দ আছে না কোরআনকে কেউ যদি উপন্যাসের বই মনে করে দেখবেন উপন্যাসের মতো লাগছে সরিউসুফ পড়ে দেখেন উপন্যাস আহসান আল কাসাস কোরআনকে কেউ যদি সায়েন্সের বই মনে করে দেখবেন সায়েন্স দিয়ে ভর্তি কোরআনকে কেউ জীববিজ্ঞানের বই মনে করলে দেখবেন জীববিজ্ঞান দিয়ে ভর্তি কোরআনকে দেখবেন কেউ যদি ওই যে জিওগ্রাফির বই মনে করে দেখবেন জিওগ্রাফি দিয়ে ভর্তি কোরআনকে যদি পলিটিক্যাল সায়েন্সের বই মনে করেন পলিটিক্যাল সায়েন্সে পড়তে যে দিক থেকে আপনি কোরআনকে দেখবেন সেটাই পাবেন এটা মৌচেসা না মৌচেসা অলৌকিকত্ব এই কিতাবের একটা শব্দকে কেউ কি ভুল করতে ভুল দেখাতে পারবে এর একটা বিধানকে মানবতার বিরোধী প্রমাণ করতে পারবে এর একটা আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করতে পারবে চ্যালেঞ্জ দিতে পারবে আল্লাহ পাক চ্যালেঞ্জ দেন নাই ওয়াইন কুমতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিমলি তোমরা যদি আমার বান্দার উপর আমি যা নাজিল করেছি এটা যদি সন্দেহ করো তাহলে এর মতো একটা সুরা নাজিল করে নিয়ে এসে দেখাও কি করো জাস্ট একটা এরকম সুরা ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ান হার ইন্না শানিয়াকা হুয়াল আবতার এমন একটা সুরা জাস্ট রচনা করে এনে দেখাও কেউ পারবে কেউ পারছে আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ নিতে কি কেউ পেরেছে পারে নাই দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের মতো কিতাব নাজিল হয়েছে ঠিক আছে যে কিতাব বিস্ময় অলৌকিকত্ব দিয়ে ভরা যারা তার পরে নবুবাদ দাবি করছে তাদের কাছে এমন কোন কিতাব এসেছে এসেছে কোন কিতাব কোরআনের সমকক্ষ কোন কিতাব এসেছে এই তো প্রমাণ হয়ে যায় যে তারা মিথ্যা মোহাম্মদ সাল্লাম সত্য আর কিছু লাগে আরো দিচ্ছি আপনাকে দেখেন মোহাম্মদ সাল্লাম আমাদেরকে সুন্না দিয়ে গেছেন না সুন্না তার সুন্না দাঁত ব্রাশ করার সুন্না টয়লেট করার সুন্না হায়েজের কি করতে হবে নেফাস হলে কি করতে হবে স্বপ্নতোষ হলে কি করতে হবে ঘুমালে কেমন করে ঘুমাতে হবে ঘুমের মধ্যে ভয় পেলে আপনি কি করবেন ভালো স্বপ্ন দেখলে কি করবেন খারাপ স্বপ্ন দেখলে কি করবেন ঘুম থেকে উঠে জুতাটা পরবেন কিভাবে কোন পা আগে কোন পা পরে মোজাটা কেমনে পরবেন খুলবেন কিভাবে বাথরুমে ঢুকবেন কোন পা দিয়ে আগে কোন পা দিয়ে পরে মসজিদে যাবেন কিভাবে যাবেন ঢুকবেন কিভাবে বেরোবেন কিভাবে আপনি নামাজ কেমন করে পড়বেন রোজা কিভাবে রাখবেন হজ কিভাবে করবেন জাকাত কিভাবে দিবেন আপনি অর্থনীতি কিভাবে চালাবেন সমাজের মানুষেরা কিভাবে মেলামেশা করবেন আপনি আল্লাহর দিনকে কিভাবে প্রচার প্রসার করবেন রাষ্ট্র কেমনে চালাবেন কোন হেদায়তটা মোহাম্মদ সাল্লাহামের সুন্নতে নাই একটা দেখাতে পারবেন যেটা নাই একটা একটা দিক দেখাতে পারবেন যে মোহাম্মদ সাল্লাহামের সুন্নার বাইরে এটা অপরিপূর্ণ এমনটা প্রমাণ করতে পারবেন তাহলে মুহাম্মদ সাল্লাহামের সুন্না হচ্ছে পরিপূর্ণ তারপরে যারা নব দাবি করেছে তাদের সুন্নার মধ্যে কি আছে তাদের সুন্নার মধ্যে কি আছে কতটুকু আছে তারা কি একটা বিষয়ের হেদায়ত দিতে পেরেছে যে মেসওয়াক কেমন করে করতে হয় নবী আসলাম তো এই যে আলেম ওলাম এখানে অনেক আছেন আমি তাদের সামনে কথা বলতে আসলে গিলটি ফিল করছি আর কি তারপরে আলেম ওলাম আমাকে পিছন থেকে সাহস দেন বলে আমি কথা বলি আর আমি ফিল করি যে আমি আসলে কিছু বলি না আল্লাপাক বলান আল্লাপাক বলার তৌফিক দেন বলেই বলতে পারি আমার নিজের কোনো ক্ষমতাও জ্ঞান নাই এখানে দেখেন মিশকাতুল মাসাহাবি তারা পড়ান মাদ্রাসায় দেখবেন ওখানে চুল মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার অধ্যায় লেখা আছে আলাদা করে মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার হেদায়ত আপনার নবী আপনাকে দিয়ে গেছেন আর যদি এই হেদায়ত আমরা নেই না কিন্তু রাষ্ট্র কিভাবে চালাতে হবে সেটাও নবীজি বলে গেছেন আমরা নিতে পারি না বা নিচ্ছি না হয়তো আমাদের অপারগত আছে বা আমরা পারছি না তো যে নবী আপনাকে পরিপূর্ণ একটা সূন্য দিয়ে যাচ্ছেন জীবনের প্রতিটা ক্ষেত্রে তারপরে যারা নবুদ দাবি করছে তারা এমন কোন সুন্না দিয়ে গেছে এতেই তো প্রমাণ হয় নাবী সাল্লকাম সত্য এবং তিনি বাদ দিয়ে সবকিছু কি বাতিল সে যেই হোক না ওয়াই ওয়াইজের যেই হোক আমি নাম নিতে চাই না আমার নাম নিতে লজ্জা করে ঘৃণা করে রুচি করে না আপনারা তো নাম নিয়ে কথাবার্তা বলছেন আমার নাম নিতেও ঘৃণা করে লজ্জা লাগে আমার গায়রতে লাগে নবী সাল্লাইসালামের পরে কারো নাম নিতে হবে

ইসলামকে একটা পরিপূর্ণ জীবন বিধান দিয়েছে ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান দেওয়া হয়েছে কোরআন এবং শুননার মাধ্যমে এবং কোরআন সুনার মধ্যে আপনি এমন কোন বিধান নাই যেটা পাচ্ছেন না মুহাম্মদ ইসলাম ছাড়া এমন কোন ব্যক্তি আছে যাকে এমন একটা পূর্ণাঙ্গ শরীয়ত দেওয়া হয়েছে আছে তাহলে এখানেই তো প্রমাণ হয় মোহাম্মদ সাল্লাহ্লাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত নেবি এবং বাকি যারা তারা বাতিল তারপর সামনে যান শুধু কি বই লিখে আর লেকচার দিয়ে দিন প্রচার করেছেন প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন দেখেন তেইশ বছর প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন পরে তিনি প্রকাশ্য দাওয়াত দিয়েছেন মক্কায় থেকেছেন দশ তেরো বছর তারপর মদিনায় হিজরত করে সেখানে দশ বছর কখনো যখন সবর করার দরকার সবর করেছেন যখন দাওয়াত দেওয়ার দাওয়াত দিয়েছেন যখন অস্ত্র ধরার অস্ত্র ধরেছেন সারিয়া করেছেন সারিয়া এবং গাজবা সারিয়া কি যেখানে নবী সাল আলী আসাল্লাম অন্য কাউকে আমির হিসেবে দায়িত্ব পাঠিয়েছেন আর গাজওয়া হচ্ছে বদরুহুদের মতো খন্দকের মতো খায়বারের মতো যেখানে নবী সাল্লাহ আলিয়াল্লাম নিজে উপস্থিত থেকেছেন অ্যাজ এ সেনাপতি অ্যাজ এ সেনাপতি একজন নবী তিনি অস্ত্র হাতে তরবারি নিয়ে যুদ্ধের মাঠে যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন নবী সাল্লাহ আলিয়ালামের পরে যারা দাবি করছে এদের কয়জন এমনটা করেছে বলেন একজন ওই ঘরের পিছনে বসে বসে খালি কিছু বই লেখা আর কিছু বিভ্রান্তি ছড়ানো আর কিছু করেছে কখনো সম্মুখ সমরে এসেছে সম্মুখ সমরে আসার তো নাই কারণ তারা বাতিল আর মুহাম্মদ সাল্লাম হক নবী বলে সম্মুখ সমরে নেতৃত্ব দিয়েছে প্রমাণ হচ্ছে না নবী সাল্লিয়াম সর্বশেষ নবী তারপরে কোনো নবী আসবেন না ইনশাআল্লাহ না দেখুন আরো একটা পয়েন্ট বলি কেয়ামত নবী সাল্লামের উপর যা নাজিল হয়েছে কোরআন এবং সন্না এবং দিন ইসলাম কে আমার পর্যন্ত থাকবে না থাকবে না থাকবে না থাকবে না নবী সাল্লাম বাদ দিয়ে যারা নবদ দাবি করেছেন এই পর্যন্ত প্রায় তিরিশ জন হয়ে গেছে কিন্তু নবীজি বলেছিলেন যে তিরিশ জনের বেশি বা প্রায় তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে আমার পরে যার মধ্যে তিনজন হবে মহিলা তিনজন কি মহিলা সাতাশ জন পুরুষ তো যারা দাবি করেছে তাদের আদর্শ তাদের সরিয়া পৃথিবীতে টিকে আছে না মিটে গেছে মুসাইলাম কি এমন করে শরীয়ত নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত আছে এমন করে কিতাব নিয়ে এসেছিল যেটা কেয়ামত পর্যন্ত থাকবে এমন করে সুন্না দিয়েছে যেটা সার্বজনীন এমন কোনো দিন দিয়েছে যেটা পূর্ণাঙ্গ মুসাইলামা কাদ্দ কি অস্ত্র ধরেছে ধরেছিল মনে হয় তাকে তো হত্যা করা হয়েছে আবু বকর সময় তো দেখুন কেয়ামত পর্যন্ত এই যে দিনটা বিজয়ী থাকা এটা হচ্ছে সেই আলামত যে নবী সাল্লী আসলামের উপর যেই সত্তা এই দিন নাজিল করেছেন সেই সত্তা তাকে শেষ নবী করেছেন তারপরে আর কেউ আসবে না যার দিন কেয়ামত পর্যন্ত থাকবে থাকবে সর্বশেষ এই পৃথিবীতে কি হবে দেখুন সর্বশেষ এই পৃথিবীতে ইমাম ইমামুল মাহদি আসবেন ফাতিমা আল্লাহ আনহার বংশ থেকে ফাতিমা রদিয়াল্লাহ আনহা কে নবী সালামের মেয়ে তারই লেগেসি থেকে আসবেন ইমাম পরে মাহাদ নে ইসাম আসবেন তিনি নতুন করে নিয়ে আসবেন না তিনি নবী হিসেবে আসবেন কিন্তু নিয়ে নয় বরং নবী সালামের এই যে শরিয়া এটাই তিনি ফলো করবেন এবং প্রত্যেক তার প্রতি নিয়ে আসবে তো এই যে ইমান ইসলাম দিয়ে ইসলামিক সভ্যতা দিয়ে যে পৃথিবীটা শেষ হচ্ছে এটা কি কেয়ামত পর্যন্ত দিন জীবিত থাকে প্রমাণ না প্রমাণ হয়ে গেল তাহলে যে নবীর উপর এমন দিন আসতে পারে যা কিয়ামত পর্যন্ত দিকে থাকবে সেই নবী কি শেষ নবী যদি এমন কোন ব্যক্তি আসত বা বোঝেন মনে করেন দুই সালে পৃথিবী থেকে ইসলাম মিটে গেছে কথার কথা না তাহলে প্রমাণ যে ইসলাম মিথ্যা এবং নতুন নবুতের দরকার ছিল আমার বুঝতে পারছেন না তাড়াতাড়ি মানে যে মঙ্গোলিয়ানরা এরা এই বারোশো পঞ্চাশ থেকে তেরোশো সালের মধ্যেই এই বাগদাদকে আক্রমণ করেছিল মনে আছে যারা স্ত্রী পড়েছেন তারা জানেন বাগদাদকে আক্রমণ করেছিল এবং বাগদাদকে পুরো মেসাকার করে ফেলেছে তখন ওদের হাতে যদি পৃথিবীর সমস্ত মুসলিমরা শেষ হয়ে যেত আর ইসলাম এখন পর্যন্ত না আসতো আমরা বুঝতাম ইসলাম মিথ্যা আল্লাহ প্রতিশ্রুতি মিথ্যা কারণ ওটা বারোশো সালে থেমে গেছে আল্লাহ বলছেন ইসলাম শেষ পর্যন্ত থাকবে যদি থেমে যেত তাহলে আরো নবী আসার দরকার ছিল নবুতের দরকার ছিল যেহেতু থামে নাই কেমন পর্যন্ত থামবে না অতএব নবী আসারও দরকার নাই অতএব শেষ নবী তিনি যথেষ্ট আর নবী আসার দরকার নাই কখন দরকার হতো যখন যদি শরীরটা থেমে যেত তখন আবার নতুন করে কিতাব আসতো আবার নতুন করে নবী আসতো সেটা এখন হচ্ছে না অতএব এটা আমাদের প্রমাণ যে নবী সাল আলী সাল্লামের পরে কোনো নবী আসবেন না এরপরে আসেন আর কয়েকটা পয়েন্ট বলে শেষ করে দেই একটু আধ্যাত্মিক লেভেলে যাই পৃথিবীর ইতিহাসে এমন কোনো মানুষ আছে যাকে আল্লাহাক মাটি থেকে আসমানে উঠিয়ে আরো সে আজিম পর্যন্ত নিয়ে গেছেন যারা তারপরে নব দাবি করেছে তাদের কাউকে কি আল্লাপাক মেরাজ ঘটিয়েছেন তাদের কোন সাহসে তারা নবী রিসালাতের সামনে কথা বলছে যদি তারা তার চেয়ে বড় হতো আরো নবীর প্রয়োজন হতো তাহলে তাদেরকে আল্লাহ পাক সে উপরে উঠিয়ে নিতেন নিয়েছে নাকি কি সমস্যা মেরাজের কথা বলছিলাম যে নবী সাল ছাড়া কি অন্য কাউকে মেরাজ করা হয়েছে অন্য নবীদের কথা আমরা বাদ দিচ্ছি নবী সালামের পরে যারা নব দাবি করছে তাদের কাউকে কি মেরাজ ঘটানো হয়েছে হয় নাই অতএব নিঃসন্দেহে নবী সালামের কথা সত্য বাকিদের কথা কি মিথ্যা ওয়াহি ওয়াহি জিব্রাহ আলহিসাম আল্লাহর পক্ষ থেকে এসেছেন নবীজিকে জড়িয়ে ধরেছেন ধরে বলেছেন পড়ুন নবীজি বলছেন মা আনাবি খরি আমি তো পড়তে জানি না আবার বলছেন এক করা পড়ুন নবীজি বলছেন মা আনাবি খরি আমি তো পড়তে জানি না এক করা বিসমি রাব্বি কেলে দেখার কোরআন নাজিল হলো ওয়াহিটা কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ কে নিয়ে আসবেন জিব্রাইল আলহ ইসলাম নবী সাল আলী আসসালামের ইন্তেকালের পরে কি আর কখনো জিব্রাইল আলী ইসলাম কারো কাছে এসেছে কেউ কি বলতে পারবে আমার কাছে জিব্রাইল এসেছে যার কাছে জিব্রাইল আসবে সে তো নবী হয়ে যাবে বুঝতে পারছেন যার কাছে জিবরায়েল আয়লসলাম নবুদ নিয়ে আসবে ওহি নিয়ে আসবে শুধু নবী হয়ে যাবে যারা তারপরে নবুদ দাবি করেছে তাদের কারো কাছে কি জিবরায়ে আলেন ইসলাম ওহি নিয়ে এসেছেন আসে নাই তাহলে প্রমাণ হয়ে গেল নবী নন ওহিত ছাড়া তো নবী হওয়ার কথা না নবী কখন হবে একজন যখন তার কাছে আল্লাহর পক্ষ থেকে কি আসবে ওহি আসবে এলহাম তো অন্য জিনিস এলহাম তো মুসলা আইলসলামের মায়ের কাছে বসেছে থেকে মুসতা আইলসলাম আর মা কি নবী কথা বুঝতে পারছেন না মনে হয় মুসা আলি ইসালামকে ভাসিয়ে দেওয়ার জন্য আল্লাপাকে আদেশ করছেন যে ফেরাউনের দলবল এই বাচ্চা কাচ্চা দেখলে কেটে ফেলবে একদম তুমি মুসাকে একটা সিন্ধুকে ভর্তি করে নীল নদে লোহিত সাগরে ছেড়ে দাও তো এই যে কথাটা পাক মুসা আলি ইসলামের মায়ের মনের মধ্যে ইলহাম করেছিলেন কোরআন পড়ে দেখেন তো এটা কি জিনিস এটা হচ্ছে একটা চেতনা যেটা পাকের পক্ষ থেকে আপনার মনের মধ্যে চলে আসবে হয় না যে আপনি ইস্তেখারা করছেন একটা কাজ করতে যাবেন দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন করবেন কি করবেন না সলিউশন কি আপনি ইস্তেখারার নামাজ পড়লেন ইস্তেখার দেখবেন স্বপ্নের মাধ্যমে হোক বা বাস্তবে হোক আল্লাহ আপনার মনটা কিন্তু একটা দিকে ঘুরিয়ে ইস্তেখারা ইলহাম ইলহামের বিষয় আর ওহি কি এক জিনিস হলো ওহি কি জিবরাইল আলী ইসলাম নিজে আল্লাহর নিদর্শন আয়াত নিয়ে এসে আপনার কলবের মধ্যে ওহি করছে এমনটা কি নবীজির পরে কাউকে করা হয়েছে ওহি না আসলে কেউ নবী হবে না হবে অতএব ওহি যেহেতু আসে নাই নিঃসন্দেহে তারা নবী প্রমাণ হয়ে গেল আত্মপ্রমাণ দরকারই নাই আত্মপ্রমাণ দরকারই না আসলে আর ওহি কেমন হয় নবীজি বলছেন শোনেন কোরআনের ওয়েট কোরআনের ভার কেমন নবী সালিসাম শীতের প্রচণ্ড শীতের সময় তার কাছে ওহি আসছে সাহাবিরা বলছেন প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমরা দেখছি নবী সাল্লাহমুল কপালে দরদর করে ঘাম পড়তো ওহি কোরআনের ওয়েট একবার সাহাবি সম্ভত জায়দ ই আনহু তার উরুটার উপরে নবী সাল্লা পাটা ছিল ছিলামক ছিল এমত অবস্থায় ওহি চলে আসছে একটা আহ জায়দ জায়দ ইবনী হারস আনহু বলছেন যে আমার মনে হলো তখন যে আমার পাটা মনে হয় একদম গুড়া হয়ে যাবে ভারে ওজনে ভারে মনে আমার হাড্টিগুলো গুঁড়া হয়ে যাবে আমার মনে হচ্ছে কখনো ঘন্টার মতো শব্দ হতো সহি বুখারি পরে দেখেন কখনো ঘন্টার মতো শব্দে ওহি আসছে কখনো মানুষের রূপে জিব্রাহল আল আসছে যারা নবীর পরে নবুয় দাবি করছে তাদের কারো কাছে কি এমন হয়েছে তাহলে তো প্রমাণ হয়ে গেল ওহি আসে নাই ওহি নাই নবুয় নাই ওহি আসলে নবুয় হবে এলহাম তো নবুয় নিদর্শন নয় এলহাম তো আপনার কলমেও হতে পারে অনেক আল্লাহওয়ালা মানুষ আছেন না যারা দূরদর্শিতা অনেক বেশি এই যে মুসা আলাহিসাল্লাম বলছেন নৌকা কেন ফুটা করলেন এই বাচ্চা কেন হত্যা করলেন এই যে দেয়াল কেন নির্মাণ করলেন মূসা আল নবী হয়েও বুঝতে পারছেন না কাজগুলো খিদির আল কেন করলেন আর খিদির আল ইসলাম বলছে নৌকা ফুটা না করলে এটা হাইজ্যাক হয়ে যেত সেটা খারাপ নাই আর এই দেয়াল নির্মাণ করেছে এই কারণে যে এর নিচে এতিম বাচ্চাদের সম্পদ আছে মূসা তোমাকে এই জ্ঞানটা আল্লাহ দেন নাই আমাকে দিয়েছে সুখান আল্লাহ তো এই যে আপনার কাছেও তো আল্লাহর পক্ষ থেকে মনের মধ্যে কিছু চেতনা আসতে পারে ভালো বোঝার কিছু ক্ষমতা নূর এবং বাসির আসতে পারে এগুলো তো ওহি নয় এগুলো কি ওহি ওহি কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ ওহি আসে নাই সিম্পল